হ্যালো গুগল, ডিম ছাড়া ডিমের তরকারি বানাবো কি করে?
হ্যালো গুগল, আমার বৌদির বুদ্ধি হেঁটো থেকে মাথায় নিয়ে আসবো কি করে? কি হলো, আবার আবার চলে আসছিস?
যে বাড়িতে তোমার কোনো সম্মান নেই বাবা, সে বাড়িতে আমি থাকতে চাই না।
কেন রে মা, আমাকে আবার কে অসম্মান করলো?
জানো বাবা, প্রতিদিন ওর বাবার ফটোতে মালা দেয়, কিন্তু তোমার ফটোতে তো মালা দেয় না।
মাসিমা, আমি না চোখে দেখতে পাই না, আমাকে দশটা টাকা দেন।
তুই তো এক চোখে দেখতে পাস, তুই তো অন্ধ নই, তুই তো কানা।
তাহলে পাঁচটা টাকা দেন।
দাঁড়া, তো অন্ধ হয়ে টাকা চাও, আমি বের করছি না, দাঁড়াও দাঁড়াও।
ও বৌদি, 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 ওই মরলের মেয়ে আমাকে অনেক খিস্তি মেরেছে, চলো তো।
কি হয়েছে, কি হয়েছে? চল দেখি। এই তুমি আমার দেওয়াকে কি বলেছো? হুম। এই তুই শোন, আমি বলছি তো। এই তুমি আমার দেওয়াকে কি বলেছো? হুম। এই তুই শোন, আমি দেখছি। এই তুমি আমার দেওয়াকে কি বলেছো? হুম। এই তোকে বলছি সত্যি। এই তুমি আমার দেওয়াকে কি বলেছো? হুম। এই তোকে বলছি সত্যি। এই তোকে বলছি সত্যি। তোকে বলছি সত্যি। তোকে বললাম সত্যি কথা, শুনলেই না কথা। তোকে বললাম সত্যি।
দিদি, আপনার কাছে তো ঘড়ি আছে, একটু দেখেন না কটা বাজে।
আরে দিদি, আপনি আর টাইম জিজ্ঞাসা করার লোক পাননি, ও তো বুবা।
ভাই, আমি টাইম জিজ্ঞেস করেছি বলে আমাকে থাপ্পড় মেরেছে।
ও তো কথা বলতে পারে না, একটা থাপ্পড় মেরেছে মানে একটা বাজে।
ভগবান আমাকে বাঁচিয়েছে, যদি বারোটা বাজতো তাহলে তো আমার বারোটা বাজিয়ে দিত। শাশুড়ি মা, শাশুড়ি মা, এই দেখেন আপনাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি।
দাও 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 বাবা, দাও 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 দাও। বাবা, এটা মিষ্টি কোথায়? এটা শুধুই রস।
আরে শাশুড়ি মা, এ কি বলছেন? আমি কি বোকা জামাই? আমি জানি না বুঝি? আমার শ্বশুরের দাঁত নেই, মিষ্টি আনলে কিভাবে কি করে? ওই জন্যই তো রস নিয়ে এসেছি। শ্বশুর মশাই হাতে নিয়ে কি কি খাবে। আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
বলেন কি?
আরে আপনি তো রেগে যাচ্ছেন কেন? কি হয়েছে খুলে বলুন।
ওর লেগেছে ওপরের দাঁতে পোকা, আপনি নিচের দাঁত কেন তুলে দিয়েছেন?
দিদি দিদি দিদি।
পোকা নিচে দাঁতে দাঁড়িয়ে ওপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
অনু, তুই কি করছিস?
এই তো বড়দিদি শুয়ে আছি।
আজকাল দেখছি তো তুই খুব টেরা বেঁকা কথা বলছিস।
পরশু দিনও বললো।
ঠিক আছে, হ্যাঁ না যা যা বলেছে সব মিশিয়ে দিয়েছি, দেখে না একটুখানি। হ্যাঁ না ফর্দ
সবই তো ঠিক আছে, কিন্তু হিসাবে তো এখানে পাঁচ টাকা বেঁচেছিল, সে পাঁচ টাকাটা কোথায়?
পয়সা আমার ইনকাম আমি করে কোথায় খরচা করো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। বিড়ি কিনেছি।
গাড়ি।
কাকিমা মা বললো এটা
এই একটা ছেলে হয়ে গেছে।
গাড়ি গাড়ি।
তোমার নামটা বলো।
আগে আমার নাম হাবল।
টাইটেল?
মোটরসাইকেল।
তোমাদের কি জাতি?
আমাদের শিবুরি কাটা জাতি।
তোমাদের কি কুল?
আগে নকরে কুল।
তোমাদের কি বংশ?
নিবংশ।
ও কাকি, তুমি কি গরিব?
কোন ফকিরে গেছে আমি গরিব? আমার দাদু জমিদার ছিল, আমার বাবার দশটা গরু আছে, বিশটা পুকুর আছে, আমার জায়গা জমি বাড়ি গাড়ি অভাব নাই। তোমাদের দ্বারা কি দেখা হয়েছে আমি গরিব? তার চুল বিটে একেবারে সিধা নেবো।
ও ঠিক আছে কাকি, ভুলটা আমারই, কিছু মনে করবে।
ঠিক আছে, এই এলাকাকে তোমাদের তো আগে কখনো দেখিনি, তো তোমরা কারা?
আসলে কাকি, আমার স্বামী বিদেশে থাকে তো, তা গরিব দুঃখীদের জন্য দশ হাজার টাকা পাঠিয়েছিল। তা আপনি তো গরিব না, আমারই ভুল।
কি হলো, আবার আবার চলে আসছিস?
যে বাড়িতে তোমার কোনো সম্মান নেই বাবা, সে বাড়িতে আমি থাকতে চাই না।
কেন রে মা, আমাকে আবার কে অসম্মান করলো?
জানো বাবা, প্রতিদিন ওর বাবার ফটোতে মালা দেয়, কিন্তু তোমার ফটোতে তো মালা দেয় না।
আসেন ম্যাডাম, সরে যান সরে যান, সাইডে সরে যান, ম্যাডাম কাছে দেন, ম্যাডাম আসেন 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 ম্যাডাম আসেন, সরে যান, চলে আসেন চলে আসেন। তোদের লজ্জা শরম কিছু নেই? তো বড় হয়ে গেছিস, এখনো বাচ্চা ছেলের মতন চকলেট খাস। এখন তো তোরা বড় হয়ে যা, কতদিন আর বাচ্চা ছেলেদের মতন থাকবি? দূর, তোদের দ্বারা কিছু হবে না।
ওটা ও কিন্তু লাড্ডু খেতে খেতে আসছে, ও দিতে গেলে কিন্তু খাবি না। হ্যাঁ, তোকে দিতে গেলে আমরা কিনে খাবো, ঠিক আছে?
ঠিক আছে। লাড্ডু খাবা? লাড্ডু খাবা? না পস্তালা।